ধরেন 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 দুলাভাই পরেন আপনার গলে, আপনার গলে জরির মালা হীরার মতন জ্বলে।
हाय हाय।
তোমার নাম?
পূজা।
আর তোমার?
স্বর্ণা।
আচ্ছা, এমন কিছু ছেলের নাম বলো যারা এই নববর্ষে বের হয়েছে শুধুমাত্র মেয়ে দেখার জন্য আর মেয়ে পটানোর জন্য।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামিয়ে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো দেরি কিসের, ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।
हाय हाय, इतना सुकून।
জরির মালা দিতে আপনায়, ধরেন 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 দুলাভাই পরেন আপনার গলে, আপনার গলে জরির মালা হীরার মতন জ্বলে।
ভাই এখানে আমাদের বান্ধবী কি গানটাই না গাইলো, ওই গানটা কিন্তু প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়ার মধ্যে ঝড় তুলতেছে এখন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
ভাই এখানে আমাদের এটা কাদের বন্ধু হতে পারে দেখেন, বন্ধু কোন জায়গাতে ধূমপান করতেছে, মানে শান্তির জায়গা। ভাই রে ভাই,
ओ भाई मारो मुझे मारो।
লে এখানে দেখছেন না আমাদের মুরব্বী কাকা সুইমিং পুলে গোসল করতেছে, তার সঙ্গে সঙ্গে ডান্সও শুরু করে দিয়েছে।
তুমি বড় হয়ে কি হইতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আচ্ছা, এখন তুমি কোন ক্লাসে পড়ছো?
পড়াশোনা বাদ দিয়েছি, বর্তমান চুরি করে খাই।
ভাই সে পড়াশোনা বাদ দিয়েছে, এখন সে চুরি করে খায়, সে নাকি বড় হয়ে ডাক্তার হবে। ভাই রে ভাই।
লে পরিস্থিতি যেমনি হোক না কেন এই গরমের মধ্যে এছাড়া আর উপায় নাই। ফ্যান চালু করে দেখছেন না কাজ শুরু করে দিচ্ছে, এই জন্য বলি না বাঙালি এত অস্থির কেন।
আমি বউ পাগলা খুব, আমি দুই একদিন অন্তরে না ঠিক থাকতে পারি নাই। আর আমার বাড়িওয়ালা খুব সুন্দর,
ओह यार,
একদম বাস্তব কথা না, মানে বউ ছাড়া কিছু নাই। আমি খুব ওরে বাবা জানে ঠিকও, যেমনি তাই সেমনি, ওর কথা ছাড়া তো বাঁচি নেই।
লে এখানে আর কি ভাই আমাদের বউ পাগলা, যেটাই তার বউ বলবে সেটাই কিন্তু সে শুনবে। ভাই বেশি বউ পাগলা কিন্তু হইও না, লাস্টে কিন্তু নিজেরই ক্ষতি হয়ে যাবে।
মানে এটা কোনো কথা?
ভাই এখানে আর কিছু না, কম বাজেটের মধ্যে লাইটিং সিস্টেম দেখছেন না, উড়াধুরা বাঙালি মানেই বিনোদন।
ओह यार।
ভাই এখানে আর কিছু না, এগুলো কিন্তু আমরা ছোটতে অনেক খেলছিলাম। তো কারা কারা এই জিনিসটা চেনেন তারা একটু কমেন্টে জানাবেন।
नहीं नहीं, मतलब what is this?
এখানে আর কি বান্ধবী আমাদের মেকআপ সুন্দরী, দেখছেন না কতগুলো মেকআপ একলগে পড়তেছে। ভাই রে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি। আর এখানে দেখেন পদ্মাশীল আপু আমাদের কি রকম ভাবে ডান্স করতেছে, তারপরও কি ঘরে না বাইরে ডান্স করতেছে। আর এখানে কি তোমরা কিছু বুঝতে পারতেছো না, মেয়েরা যখন নৌকায় ওঠে সেটা আমাদের বন্ধু দেখাই দিতেছে যে কি রকম করে।
ও ভাই রে ভাই, ও ফ্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
এখানে আর কি ফুচকার দোকানের সামনে দেখছেন না ভাই আমাদের কিরকম ডান্স শুরু করে দিয়েছে রাস্তার মধ্যে।
Water proof makeup, water proof মেকআপের নাম কইতারি না।
বান্ধবী এখানে আমাদের ওয়াটার ফর মেকআপ ব্যবহার করতেছে, দেখছেন না পানি দিয়ে ধুইলেও কিন্তু উঠবে না।
এখানে আমাদের বান্ধবী একটু চুমুক দেওয়ার কারণে দেখছেন না কিরকম ভাবে ঝটকাটা খাইলো।
বন্ধু খাও খাও আর খাবি কত কাল, ও বন্ধু খাও খাও আর খাবি কত কাল।
তোমার নাম?
পূজা।
আর তোমার?
স্বর্ণা।
আচ্ছা, এমন কিছু ছেলের নাম বলো যারা এই নববর্ষে বের হয়েছে শুধুমাত্র মেয়ে দেখার জন্য আর মেয়ে পটানোর জন্য।
অভি, জয়, অমি, সাগর, ইসমাইল।
আর
ভাই হয়েছে, আর বলিও না, লাস্টে কিন্তু আমাদেরও নাম না হলে বলে দিবে, যেরকম ভাবে নাম বলা শুরু করছে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল।
আপনি কার মায়ের বাপের মেয়ে? আপনার নাম কি?
আমার নাম ফুল।
ফুল, হ্যাঁ। আপনি কার মায়ের বাপের মেয়ে?
ভাই এখানে আমাদের বন্ধু যে প্রশ্নটা করছে এই প্রশ্নটা তোমাদের মাঝে আমি ছেড়ে দিলাম, যে পারবে সে কমেন্টে জানাবে।
ओह यार, ओह यार, यार ये कितनी औसम है यार। हाय हाय, इतना सुकून।
এতক্ষণ লাগে, তাড়াতাড়ি করতে পারো না?
আরে মামা, তিন প্লেট পুরি একটু লেট তো হবে, তিন প্লেট পুরি খাবেন?
হ্যাঁ তাড়াতাড়ি করো।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
হ বন্ধু, আসলে নারী অভিনয়তেই সেরা, নারী খুব সুন্দর অভিনয় করতে পারে।